আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমব্রয়ডারি করা সিকোয়েন্স বসানো বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এই ড্রেসটা দিয়ে শুরু করছি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। যারা অর্ডার করবেন, যে ড্রেসটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একরকমই হবে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার কাপড় 2.5 গজ আছে আর ড্রেসটা ফ্রি সাইজের ড্রেস হবে। এটা হচ্ছে ওড়নাটা, একদম 5 হাত চওড়ার ওড়না হবে। ড্রেসটা বাস্তবে অনেক বেশি সুন্দর হবে। পুরো বডিতেই এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স বসানো রয়েছে ড্রেসগুলোতে। এখন আমি ড্রেসটা সরিয়ে নিচ্ছি, এর পরের ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরও একটি ডিজাইন, হালকা কালারের মধ্যে অনেক বেশি সুন্দর মিষ্টি একটা কালার হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, পুরো বডিটাই এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স বসানো থাকছে। এটা হচ্ছে দামানের পোর্শনটা, অনেক বেশি সুন্দর কালারটা হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড, এটা হচ্ছে কামিজের হাতাটা, নিচের পোর্শনে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার। ড্রেসটা হবে একদম ফ্রি সাইজের ড্রেস হবে, সবার জন্যই হয়ে যাবে। আর পুরো ড্রেসেই কিন্তু সিকোয়েন্স বসানো, এমব্রয়ডারি করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের একটা নামাজি ওড়না হবে, চওড়া অনেক বেশি হবে। খুবই সুন্দর ওড়নাটা। দেখলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করুন। ওড়নার কর্নারের সাইডটা হবে। এর পরের ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। পুরো বডিতে থাকছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, একদম ফ্রি সাইজের একটা ড্রেস হবে, যত মোটা যত ফ্যাটি সব আপুদের জন্যই হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার অংশটা। এখানে দেখতে পাচ্ছেন বিবেক ব্যান্ডের একদম সিল মারা রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় 2.5 গজ আছে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, পুরো ওড়নাটাতেই কিন্তু এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স বসানো থাকবে। একদম সফট একটা ড্রেস হবে, খুবই আরামদায়ক ড্রেসগুলো পরতে। একদম পিওর কটন কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলো, সফট কটন। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, আরও একটা ডিজাইন, এটাও অনেক বেশি সুন্দর, একদম জাম কালারের মধ্যে ড্রেসটা হবে, কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, পুরো বডিতেই এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স বসানো আছে। একদম সফট একটা কাপড় হবে, ম্যাটেরিয়ালটা খুবই ভালো হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার অংশটা, নিচের পোর্শনে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। আর ড্রেসটা কিন্তু একদম সফট একটা কটন কাপড়ের মধ্যে হবে, পুরো বডিতেই আর সিকোয়েন্স করা এবং এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, অসম্ভব সুন্দর। ড্রেসের কালারটা এবং ওড়নাটা কিন্তু পুরোই সিকোয়েন্স করা আর এমব্রয়ডারি করা। ক্যামেরাতে কিন্তু ওইভাবে একদম দেখা যায় না কাজগুলো। ফ্রি সাইজের একটা ড্রেস হবে পুরোটাই। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইডে পুরোটাই আড়ি কাজ করা হবে, এটা সিকোয়েন্স থাকবে না, পুরো বডিটাই থাকবে আড়ি কাজ করা। এটা হাতাটা, এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডটা।
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, এক কালার হবে একদম স্যালোয়ারের কাপড়গুলো। ড্রেসটা হবে ফ্রি সাইজে, সবারই হয়ে যাবে। যত ফ্যাটি, যত মোটা, যত লম্বা আপুই হন না কেন, সবার জন্যই ড্রেসগুলো হয়ে যাবে। উল্টো সাইডে কিন্তু দেখলে বোঝা যায় যে কতটা কাজ করা রয়েছে ড্রেসগুলো। পুরো বডি কিন্তু একদম আড়ি কাজ করা। ওড়নাটাও কিন্তু অনেক বেশি বড় হবে, একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে। এখন আমি আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর কালার হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। আর নিচের পোর্শনে হাতাটা দেওয়া আছে, এটা হচ্ছে হাতা। পুরো বডিতেই কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ড্রেসটা হবে ফ্রি সাইজের একদম। এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর কটন কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটার সঙ্গে। অনেক বেশি সুন্দর ওড়নাটা, পুরোই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। পুরো বডি কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই হবে বিবেক ব্র্যান্ডের। উল্টো সাইড দেখলে বোঝা যায় যে কতটা কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। ক্যামেরাতে কিন্তু ওইভাবে কাজগুলো ফুটিয়ে তোলা যায় না। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই হবে বিবেক ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একদম সিল মারা রয়েছে বিবেক ব্র্যান্ডের। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, পুরো বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা। দামানের পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর এই ড্রেসটার। আর কালারটা একদম সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে হবে ড্রেসটা।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের অংশে রয়েছে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের নিচের অংশে হাতার কাপড়টা দেওয়া আছে ব্যাক সাইডে। ফ্রি সাইজের একটা ড্রেস, পুরো বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, সফট কটনের মধ্যে হবে ড্রেসটা। হাতে পেলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সফট হবে। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়। ড্রেসটা হবে ফ্রি সাইজের। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না, যেমন চওড়া তেমন লম্বা হবে ওড়নাগুলো। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্স করবেন। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করে দিব। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।